আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আমার ব্লগটি শুরু করছি দুপুর থেকে। আজকে ছিল শুক্রবার। তো এখানে মা আমাকে একটা মুরগি রান্না করে দিয়েছিল নারকেল দিয়ে, একদম দেশি মুরগি। তো সেটা আমি বের করে গরম করে নিয়েছি। আর ধুন্দল আলু দিয়ে চিংড়ি মাছের একটা তরকারি রান্না করেছিলাম। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমরা যাচ্ছিলাম আজকে একটা জায়গায়। আর এদিকে আজকে 12টার দিকে প্রিয়ন্তী এসেছে আমাদের বাসায়। ওর মামা ওকে আনতে গিয়েছিল। ও আমাদের বাসায় কয়েকদিন থাকবে। ও হচ্ছে গিয়ে আমার মেঝো ননাসের মেয়ে। এর আগেও অনেকগুলো ভিডিওতে আপনারা অনেকেই হয়তোবা ওকে দেখেছেন, বাট যারা আমার চ্যানেলে নতুন তাদের জন্য বলা আর কি। তো যাই হোক, এখন দেখতে পাচ্ছেন আমরা সবাই মিলে একটা মাইক্রোতে উঠে গিয়েছি। আমরা আজকে যাচ্ছিলাম মেইনলি একটা জায়গা ভিজিট করতে। তো ওই কোম্পানি থেকেই এই গাড়িটা পাঠানো হয়েছে। আর এই ধরনের কোম্পানিগুলোতে সাধারণত গাড়ির সার্ভিসটা অ্যাভেলেবেলই থাকে। তো যাই হোক, বিসমিল্লাহ বলে আমরা সবাই রওনা দিয়ে দিলাম। আর আমার বাসা থেকে জায়গাটা মোটামুটি ভালোই দূর ছিল। এটা ছিল নারায়ণগঞ্জের রূপগঞ্জের ভিতরে। তো আমাদের বাসা থেকে ওখানে পৌঁছাতে মোটামুটি 40 মিনিটের মতো সময় লেগে যায়। আর আজকে যেহেতু শুক্রবার ছিল, তো ওই জন্য রাস্তায় কোনো জ্যাম ছিল না, একদমই ফাঁকা ছিল রাস্তা। তো যাই হোক, কথা বলতে বলতে আমরা কিন্তু অলরেডি সে জায়গাতেও চলে এসেছি। তো এই কোম্পানিটার নাম ছিল হচ্ছে গিয়ে নর্থ সাউথ গ্রিন সিটি। তো এখানে ঢুকতেই পরিবেশটা বেশ আমাদের কাছে ভালোই লেগেছে। এখানে সবগুলো জায়গা ওনাদের প্লট প্লট করে করা আছে এইখানকার আশপাশের এরিয়াগুলোতে আর কি। ওনাদের অনেক এরিয়া নিয়েই জায়গা, তবে ওই জায়গাগুলো এখনও বালু ভরাট করা হয়নি। তবে এ, বি এবং সি ব্লকে বালু ভরাট করা হয়ে গিয়েছে। তো সেই জায়গাগুলোয় ওনারা আমাদেরকে দেখাচ্ছিল। তবে এ ব্লকের প্রাইস অনেক বেশি ছিল, সেটা আমাদের আসলে সাধ্যের বাইরে ছিল। বি এবং সি ব্লকের প্রাইস এর তুলনায় একটু কম ছিল। আর অনেকের কাছেই শুনলাম যে এই ধরনের কোম্পানিগুলোতে সাধারণত জায়গা কেনাটাও অনেক রিস্কি হয়ে যায়, কারণ ভালো মন্দ যাচাই করে কিনতে হয়। তো সব কথা চিন্তা করে আমাদের আর এদিকে আগানো হয়নি। আমি যেহেতু বেশ কিছুদিন পরেই ভিডিওতে ভয়েস দিচ্ছি, তো জন্য আপনাদেরকে ডিসিশানটা আগেই জানিয়ে দিলাম। তবে এখানে আসার পরপরই চারিদিকে একদম মেঘ করে খুব সুন্দর একটা মিষ্টি বাতাস হচ্ছিল।
আর এই দৃশ্যটা দেখতে অসাধারণ লাগছিল। তো সেই দৃশ্যটা আপনাদের সঙ্গেও একটু শেয়ার করেছি। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। আপনাদের কাছে আমার ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। যারা আমার ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন। তবে এই জায়গাটাতে আসার পরে আমাদের সবার কাছেই বেশ ভালো লেগেছে, যেহেতু জায়গাটা একদমই খোলামেলা আর খুব সুন্দর একটা পরিবেশ ছিল। যদিও ঢাকা সিটির মধ্যে কোথাও জায়গা কেনাটা আসলেও অনেক রিস্কি, ভালো করে যাচাই বাছাই করে জায়গা কিনতে হয়, কারণ অনেকেই বলেন যে এক জায়গা ওনারা অনেকবার বিক্রি করে থাকেন। তো সব কিছু মিলিয়ে আসলে এই ধরনের কোনো জায়গা কেনাটা আমাদের মতো মানুষের জন্য অনেক বড় দুঃসাহসও বলতে পারেন। তো যাই হোক, এখানে যেহেতু এসেছি আমরা ডিটেলসে ওনাদের সঙ্গে কথাবার্তা বলছিলাম এবং ভালোভাবে সব কিছু জেনেও নিচ্ছিলাম। তো এর মধ্যে হঠাৎ ঝুম বৃষ্টি শুরু হয়ে গেল। তো এর পাশেই ওনাদের একটা অফিস রুম ছিল, তো সেই রুমের মধ্যে গিয়েই আমরা এখন বসেছি। আর এখানে আমাদের মতো আরও অনেক কাস্টমার এসেছে। ওনাদের এরকম 4-5টার মতো গাড়ি আছে। সারাদিনে প্রায় অনেক লোকই ওনাদের এই জায়গাগুলো ভিজিট করতে আসেন। তো ওনারা আমাদের এখানে রং চা খেতে দিয়েছিলেন। তো বৃষ্টি বৃষ্টি পরিবেশে রং চা খেতে কিন্তু বেশ ভালোই লাগছিল। তো এই সাইডটা মেবি সি ব্লক, তো এই সাইডটাও বেশ ভালোই লাগছিল দেখতে। তো ওনাদের এই জায়গাগুলো ভিজিট করা হয়ে গেলে আমরা বলছিলাম যে আপনাদের আরও কোন কোন সাইড আছে। তো ওনারা বলছিল যে বালু ফেলা ছাড়া ওনাদের আরও কিছু জায়গা আছে, ওই জায়গাগুলোর দাম বেশ কম। তো আমরা ভাবলাম যে যেহেতু জায়গা দেখতে এসেছি তাহলে ওই সাইডটা ওনাদের দেখে আসি। তো এদিকে এখনও বালু ভরাট করা হয়নি, আর এখন যেহেতু বৃষ্টির সিজন তো এদিকে পুরোই পানিতে ভরে গিয়েছে। আর এই জায়গাগুলো এমনিতেও একটু নিচু জায়গা। তো এই জায়গাগুলো ওনারা 5 লাখ করে কাঠা বলছিল। তো এই পানির মধ্যে দেখে আমাদের আর ভালো লাগেনি, তারপরও যেহেতু দেখতে এসেছিলাম তো ওই জন্য ভাবলাম যে ভালোভাবে একটু দেখে যায় আর কি। আপনারা যদি কেউ এই কোম্পানিতে জায়গা কিনে থাকেন বা এই কোম্পানি সম্পর্কে ভালোভাবে ডিটেলসে কিছু জানেন তাহলে অবশ্যই আমাকে জানাবেন। আর ওনারা আসলে যেভাবে আপনাকে ব্রেন ওয়াশ করে তাতে আপনি অনায়াসেই পটে যাবেন এবং জায়গা নিতেও অনেকটা আগ্রহী হয়ে যাবেন। তবে এগুলো আসলে সবার জন্যই ভেবে চিন্তে করা উচিত। তো যাই হোক, এদিকে দেখতেই পাচ্ছেন সন্ধ্যা হয়ে আসছে, তো আমরা আর এখানে খুব বেশি সময় থাকবো না, এখন আমরা বাসার দিকে রওনা দিব। তো এদিকে আশেপাশে আসলে তেমন কোনো দোকানপাট ছিল না, তো একটা ছোট টি স্টলের মতো ছিল। তো ওখান থেকে আমরা সবাই একটা দুইটা করে কলা খেয়েছি, আর জারিফের বাবা এক প্যাকেট করে চিপস নিয়েছিল সবার জন্য।
তো এগুলা খেয়ে এখন আমরা বাসার দিকে অলরেডি রওনা দিয়ে দিয়েছি। এখন আমরা যে ব্রিজটার উপরে আছি এটাকে নাকি গাজী ব্রিজ বলে। তো জারিফের বাবা আমাকে বলছিল যে গাজী নামের একজন ব্যক্তি আছে, উনি নাকি এলাকার বেশ প্রভাবশালী ব্যক্তি। তো ওনার নামে এদিকে অনেক কিছু রয়েছে। তো এই ব্রিজটার নামও নাকি ওনার নামেই হয়েছে। তো ব্রিজটা দেখতে বেশ সুন্দর ছিল আর এটা শীতলক্ষ্যা নদীর উপরে ছিল। তো যাই হোক, এখন আমরা চলে এসেছি আমাদের বাসার নিচে যে বেস্ট বাই আছে ওখানে। তো এখান থেকে প্রিয়ন্তী একটা শর্মা নিয়েছে খাওয়ার জন্য। আসলে আমাদের তো আর বাহিরে তেমন কিছুই খাওয়া হয়নি, আর আমার আসলে একদমই ক্ষুধাও ছিল না, আমি একটু কোক খাচ্ছিলাম শুধু। আর আব্বা এখানে একটা প্যাটিস নিয়েছে। আব্বার আসলে প্যাটিস খুব পছন্দের খাবার, তবে মিঠাইয়ের প্যাটিসটা আসলে খুব একটা ভালো লাগেনি আব্বার কাছে। আর এদিকে জারিফ এসে একটা মাশমেলো নিয়ে নিয়েছে, সে মাশমেলো খাবে, তার মাশমেলো খুবই ফেভারিট। আর এদিকে মা বাড়ি থেকে কয়েক ধরনের শাক পাঠিয়েছিল, তো আমি বাসায় এসেই সেটা দিয়ে রংপুরের ঐতিহ্যবাহী পেলকা সলকা রান্না করতে গিয়েছিলাম। তো সেটা রান্না করার পরে আমাদের কাছে একদমই ভালো লাগেনি। তো পরে কি আর করার, এটার মধ্যে একটু চালের গুঁড়া দিয়ে তারপরে এটাকে বাগার দিয়ে দিয়েছি। তো বাগার দেওয়ার পরে এটাকে আমাদের এলাকায় শাকের ঘন্ট বলে। তো শাকটা ঘন্ট করার পরে খেতে অসাধারণ লেগেছে, যেহেতু কয়েক ধরনের শাক ছিল একসাথে। আর দুপুরে যে তরকারি ছিল আর এই শাক ঘন্ট দিয়েই আমরা রাতে খেয়েছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।